গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই যে পায়েলের এখন উঠে উনি ব্রেকফাস্ট করলো। আর কি কি করেছিস? আর এই যে খবর শুনছিল, আজকে খবরে যা হচ্ছে আমাকে খালি বলছে মা এসে এসে দেখো, মোবাইলেই দেখছিল, টিভি আর চলেনি, ও খুব একটা টিভি দেখে না আর কি। আর এখন উনি এখন কাজে বসবেন, সেই জন্য এখন আস্তে আস্তে রেডি হচ্ছে। আর এদিকে পায়েলের বাবা, তাই তো রে, একদম সকাল সকাল ওঠে তো এখন, সেই জন্য এখন ওর অভ্যেস হয়ে গেছে আস্তে আস্তে। তো আসলে সকাল থেকেই আজকে প্রচুর মানে লোকজন আসছে বলতে কি, ওই আমাদের এখানে প্রসাদ আদান প্রদান হয় সবার সবার বাড়িতে। তো এখানেও দেখো পাশের বাড়ি থেকে প্রসাদ এসছে। আজকে সেরকম আর কি ব্রেকফাস্টে ওই প্রসাদই খাওয়া হয়েছে। কালকেও অল্প একটু খিচুড়ি ছিল, সেটা আমি একটুখানি খেলাম। আর পাশের বাড়ি থেকে দিয়েছে, আরও দু তিন বাড়ি থেকে দিয়েছে, সেই প্রসাদগুলোই আজকে সবাই মিলে ভাগ করে খেয়েছি। আজকে সকালে এমনি কোনো ব্রেকফাস্ট আজকে আমি তৈরি করিনি। তো এক বাড়ি থেকে দিয়ে গেছে এইমাত্র এসে, এই কৃষ্ণ ঠাকুরের আর কি প্রসাদ, জন্মাষ্টমী। তো এখন এই প্রসাদটাই রেখে দেবো, এটা আবার বিকেলবেলা হয়ে যাবে।
প্রথমে কী কী রান্না করবে ঠিকই করতে পারছিল না, কারণ বাবা আজকে কিছু বাজার করেনি। তারপরে দোকান থেকে মা গিয়ে পনির নিয়ে এলো। আমাদের পাড়াতেই একজন পনির রাখছে আর কি দোকানে, সেখান থেকে পনির কিনে এখন পনির রান্না করছে মা। তো এখন ঝোল বানাচ্ছে আর কি। তো আজকে পনির দিয়ে রান্না হচ্ছে, তো পনির তো হবেই, সাথে লাঞ্চ টাইমেই তোমরা দেখতে পাবে আর কি রান্না হয়েছে আর কি বাড়িতে আজকে। তো আমরা পনিরটা পছন্দ করি খুব খেতে আর কি, আর মা খুব পছন্দ করে, সেই কারণে আমাদের পনিরটা মাঝে মাঝে যেদিনকে আমাদের নিরামিষ হয় সেদিনকে পনিরটা খাওয়া।
তো রান্নাবান্না শেষ করে এখন টেবিলে রাখলাম। আজকে রান্না করলাম হচ্ছে এখানে ভাত আর সেদ্ধ দিয়েছি একটু উচ্ছে, আর এখানে মুগ ডাল করেছি, কাঁচা মুগ ডাল। আর শেষমেশ একটুখানি দোকান থেকে পনিরই আনলাম, কারণ আমার একটু পনিরটা একটু ফেভারিট। দুশো মতো পনির এনেছিলাম, এই দিয়ে পনিরের আলু আর ঝোল বানালাম, মানে জিরা বাটা দিয়ে পাতলা করে আর কি ঝোল বানালাম। এই হচ্ছে আজকের লাঞ্চে।
কাজের ফাঁকেই একটু সন্ধে নিয়ে নিলাম। আজকে আমাদের ফ্রিজটা তো তোমাদের মা বললোই যে প্রায় খারাপের অবস্থাতেই এসে গেছে। একটু দোকানে যাব, দেখব আজ যদি কোনো অফার থাকে, যদি কিনতে পারি তাহলে মা বাবাকে একটা সারপ্রাইজ দেব, একটা ফ্রিজ কিনে আর কি। কারণ যেটা প্রয়োজন সেটা তো কিনতেই হবে। দেখি যদি সামর্থ্যে কুলোয় তাহলে হয়তো একটা কিনতেও পারি। দেখা যাক দোকানে গিয়ে।
আজকে একটু বাটা মোড়ে এসেছি, ওই রায়পুর ইলেকট্রনিক্সের সামনে। আর এখান থেকে এই দোকানটা না নতুন তৈরি হয়েছে, বছরখানেকও এখনও হয়নি, গত ডিসেম্বরে এটা ওপেন হয়েছে। তো এখানে অনেক ধরনেরই জিনিসপত্র, ইলেকট্রনিক্স সব কিছুই নাকি খুব ভালো। তো আজকেই প্রথম আসলাম দোকানে। আর আমাদের ওই ফ্রিজটা না, তোমাদের একদিন দেখিয়েছিলাম যে ফ্রিজটা সারাইও করলাম, কিছুই হচ্ছে না, সমানে জল সোক করছে আর ওই বডিটা না গরম হয়ে যাচ্ছে। তো আজকে একটুখানি ফ্রিজ দেখতে এসেছি, তো দেখি আর কি কীরকম দাম বা কী ব্যাপার ওনারা বলেন, সেই মতো যদি আর কি দেখে ভালো লাগে বা দাম সব কিছুতে আর কি যদি কোনো অফার থাকে তাহলে আর কি একটা নেওয়ার ইচ্ছা আছে, কারণ নিতেই হবে এমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে, নয়তো আবার খাবার দাবারগুলো খারাপ হয়ে যাচ্ছে আর কি। কারণ সমানে জল সোক করছে, যেরকমই হচ্ছে না কেন, কারণ ওই ডোরটা না কোনো রকমই লাগানো যাচ্ছে না। তো যার জন্য আর কি যারা সারাই করতে এসেছিলেন ভদ্রলোকেরা, ওনারা বললেন যে দিদি এটা আর কিছু করা যাবে না, এটা ফেলে দিতে হবে, মানে আপনাকে চেঞ্জ করতে হবে। তো এখন একটা সমস্যায় তো নতুন জিনিস ভালো লাগে কিনতে, কিন্তু কেনার জন্য তো প্রস্তুত ছিলাম না, কিন্তু যাই হোক এখন খারাপ হয়ে গেলে কিনতেই হবে, কিছু করার নেই। তো এবারে যাব, দোকানের সামনে দাঁড়িয়ে আছি, ঢুকবো, ঢুকে এবারে ফ্রিজ দেখবো, দেখি কীরকম আর কি।
বাটা মোড়ের রায়পুর ইলেকট্রনিক্স দোকানটা খুব সুন্দর সাজিয়েছে জানো তো। তো তিনতলায় চলে গেলাম, লিফটও আছে, লিফটে করে তো এমপ্লয়িরাই আমাদেরকে নিয়ে গেল। তো এখানে দেখছি প্রথমেই ঢুকে দেখছি ওয়াশিং মেশিন রয়েছে, ওয়াশিং মেশিন এবং ফ্রিজ সাথে রয়েছে এক একটা ফ্লোরে আর কি। তো ঘুরে ঘুরে দেখছি অনেক স্টক, এই দোকানটায় প্রচুর স্টক, এক একটা ফ্লোরে এক একটা জিনিসের স্টক। তো তিনতলায় এইখানে ফ্রিজ এবং ওয়াশিং মেশিনের মানে জিনিসপত্র রাখা রয়েছে। এবারে তুমি বেছে তোমার পছন্দ মতো নিয়ে নাও আর কি। এখানে মিক্সিও দেখতে পাচ্ছি।
পছন্দ তো করেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে জল সোক করছে, মানে আমার প্রবলেমটা হচ্ছে ডোরে, ডোরের যে রাবারটা আছে না, ওই রাবারটাকে কিছু করা যাবে না, আমি দেখিয়েছি, যার ফলে জল
দেখেছো?
জল জল সোক না, জল সোক করছে, বুঝতে পেরেছি?
বসুন স্যার, একটু বসুন। না, ঠিক আছে। বসুন। হুম হুম হুম।
মানে আমরা সারাই করেছি।
মানে কত থেকে রেঞ্জ শুরু হচ্ছে ফ্রিজের?
এবার বলছি ম্যাম, এক এক করে আপনার কথা বল, মানে যেটা দেখেছেন সেটা এখন আর কিছু করা যাবে না, কারণ আমি বলে দিই, ওটা আজ থেকে দশ বারো বছর আগে যখন আপনি ফ্রিজটা নিয়েছিলেন, তার যে গ্যাসকিটটা মানে রাবারটা দরজা বলতে ওটাকে গ্যাসকিট বলে, ওই গ্যাসকিটটা আপনার সেই সময়কার পেস্টিং আসতো, এটা ওটাকে চেঞ্জ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন যত নিউ টেকনোলজি বা নিউ কোয়ালিটির ফ্রিজ এসছে, তাতে তার মধ্যে আমি গ্যাসকিট চেঞ্জ করতে পারবো।
আচ্ছা। তো যার ফলে কি হয়েছে, ওনারাই যতবারই দেখছে এসে বলছে এটা আর কিছু করা যাবে না ম্যাডাম, এটা আপনি মানে অনেক কষ্ট করে চাবি টাবি দিয়ে বললো, এখন যদি ডোরটাকে কোনো রকমের চেপে চেপে রাখে, আর কি হচ্ছে সাইড দিয়ে না মানে গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন ওটা হওয়ার কারণ এই কারণটাই হয়েছে, যেহেতু রাবারটা মানে ক্লোজ হয়ে যাওয়ার পরে ওটা যেহেতু কুলিং রাখতে পারছে না, ওটা।
হ্যাঁ।
তো ওখান থেকে আমার একটা ফ্রিজ পছন্দ হয়েছে, ওয়ার্লপুলের, ইএমআইতেই কিনছি, দু তিন দিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দেবে। এটা হচ্ছে ডবল ডোর ফ্রিজ। বাবার আসলে একটু ডবল ডোর ফ্রিজের শখ খুব, আর মা সিঙ্গেল ডোরই বলছিল, যেহেতু আমাদের ঘরগুলো তো ছোটো, সেজন্য মা বলছিল পয়সাও বেশি আর আমাদের ঘরে তো স্পেসও নেই। সবসময় মা আমাদের আমাদের কথাটাই ভাবে সবসময়, যে আমরা আমাদের যাতে সাশ্রয় হয়, কষ্ট না হয় পে করতে, এবং জিনিসটাও যাতে হয়, তো এটাই বলছিল আর কি। তো তো একটা ফ্রিজ অর্ডার করে বুক করে এসছি, তো দিতে পেরে মা বাবাকে উপহারটা দিতে পেরে খুব আনন্দ হচ্ছে। তো যখন ডেলিভারি হবে তোমাদের তো দেখতেই পাবে বাড়িতে ফ্রিজটা। যেটা বড় কথা হচ্ছে মা বাবার খুব পছন্দ হয়েছে জিনিসটা, এটাই আমার খুব আনন্দ যে আমি খুশি হয়েছি, আমরা তিনজনেই খুব খুশি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। এখন খুব ক্লান্ত, আর বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে গেছে, রাস্তায় বেরোনো যাচ্ছে না, চারিদিকে জল। আমাদের বাটানগরে, কলকাতার কথা বলতে পারবো না, বাট আমাদের বাটানগর এর এরকম অবস্থা সত্যি আমি অনেক বছর পরে দেখলাম যে চারিদিকে জল জমে গেছে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটার কিছু তোমাদের ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.